সবার হইলে আপনারা ফিটনেস গুরু সুরমা সাদ্দাম ভাইয়ের কথাগুলা শুনিলাম, বাদে কিছু আমার মাত আছে।
যে কোনো ভাই সোশ্যাল মিডিয়া যদি মনে করো গালিয়াইয়া পয়সা রুজি করতায় বা নাম নাম বানাইতায়, পেহচান বানাইতায়, কখনো না ভুল ধারণা এটা দিমাগ থেকে বার করিলাও। খেউরের যেটা রইছে না ইয়ে একটাও ছাড়তাম না। পেজ খাইমু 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 কইছি মানে খাইমু খাইমু, কারণ আমার মা বাবা তুলিয়া গালাগালি করছে, আমি তো খেউরের মা বাবা তুলিয়া গালাগালি করছি না ভাই, করছি না তো। হয়তো কইতে পারো ভাই তুই মারটা ভুল মাতিস, ঠিক কইতে পারো। খেউরের যে আঘাত দিয়া আর খেউরের মা বাবা তুলিয়া গালাগালি করছি, এটা তো কোনোদিন করছি না, নিশ্চয় বুঝতে পারছি।
আপনারা নিশ্চয়ই ফিটনেস গুরু সুরমা সাদ্দাম ভাইয়ের কথাগুলো শুনছেন। আমি কিন্তু এই কথাগুলোতে একমত। কারণ দেখুন, এলকু এমন সিচুয়েশন আইছে, একটা ছোট বাচ্চা যদি দাঁড়া থাকে ফেসবুক যে পেজ ওটা ওপেন করতায়, ওপেন করার পরে যে একটা ভিডিও চালাইতে, চালানির পরেও দেখবাই রোস্টিং, এই হেনে গাইলে মা বাপ তুলিয়া, এই হেনে গাইলে এটা আবার কোন ধরনের কারবার, সমাজটারে ধ্বংস করি পেলাই দিতরা এই ধরনের রোস্টার হলে। কি দরকার এই ধরনের বি কমাইয়া পয়সা রুজির? আমারও তো নিজের একটা পেজ আছে বি ফ্রেন্ড শাকিল, আপনারা দেখবা, এটা তো শাকিল অফিসিয়াল পেজ থেকে দেখতা, বি ফ্রেন্ড শাকিল একটা পেজ আছে, এই পেজও প্রায় এক হাজারের উপরে ব্লগ ভিডিও আছে। বিশ্বাস হয় না যদি এখনো পোস্ট করা আছে, সব ছাড়া আছে, আপনারা গিয়ে একবার দেখি লইবা। যদি হয় না, আমি একমাত্র গাইলাগালি করতে পারি না, রোস্টিং করতে পারি না, মানে বাদ ব্যবহার করতে পারি না করে আমার ভিডিও বাইরে হয় না। প্রায় হাজারের উপরে আছে ব্লগ ভিডিও, বিভিন্ন ব্লগ ভিডিও, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টার পর্যন্ত ব্লগ আছে। কিন্তু ও যেন গাইলাগালি করিয়া এই পয়সা কামানির থেকে তো এই পয়সার থেকে আমি আমি আর নাম ধরিও না, এটা খাওয়াটাও ভালো, একদম সঠিক পদক্ষেপ। যে যেইন এরকম কথা সুরমা সাদ্দাম ভাইয়া কইছেন যেখান একদম রাইট, এটা কোনো ধরনের পাপ হইতো না, সব ঠিক আছে। এই ধরনের বাদ গাই গাইলিয়া আবার তুলিয়া রুজি করার কোনো মানে নাই, শরম করে না নিছি, মানে সমাজের মানুষের দেখতরা, নিজের আত্মীয় স্বজনের দেখতরা, কত ধরনের মানুষের দেখতরা, একটা বার শরম করে না, নিজে বাইরে লইবার ধান্দা অন্যরে গাইলে ইয়া মা বাপ তুমি গাইলে ইয়া, আর ওটা দেখি দেখি আরো ছোট ছোট বাচ্চা নিয়ে উঠিতরা, দেখি কি উঠিতরা, দেখো কোটি কোটি বাচ্চা না, বারো বছর হয়েছে না, পনেরো বছর, ষোলো বছর, বারো বছর, তেরো বছর, ওটা তো রোস্টিং করা দিয়েছে। এটা তো একজনের বড় দেখা দেখে ছোট হয়তো। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার দিবা, আর দয়া করিয়া এই ধরনের ভিডিও পোস্ট করা বাদ দিন, বাদ দিয়া সমাজের যাতে উপকার হয় ওলা কিছু পোস্ট দিন, যা বা নিজের এন্টারটেইন পার্সোনাল ব্লগের কোনটা দিন, কিন্তু সমাজের জেলা ধ্বংস থেকে বাঁচে, সমাজ জেলা ধ্বংস হওয়া থেকে বাঁচে বা কোনো ধরনের ক্ষতি না হয় সমাজের, ওলা দেন, যাতে কোনো বাচ্চা ছোট ছোট বাচ্চা যদি ভিডিও দেখেন বা বড় দেখোক ছোট দেখোক শিখিবার মতো কোনো জিনিস থাকে বা এন্টারটেইনমেন্ট মূলক কোনটা থাকে, যাতে খারাপ কোনো কিছু মেসেজ বাচ্চা কাছে না আসে বা বড় খেলোয়াড়ের কাছে না যায় ও জিনিসটা। আর এই ধরনের এটা করিয়া যদি মরণ হঠাৎ এই ভিডিওগুলো তো রইব স্তরে, যদি কাটইন না, মরার বাদেও মানুষে দেখা গাইলার মানে বালা হইবা, দুনিয়াও নাই আর আখেরাও নাই, সব নাই, আখেরাত তো আর একবারে বেকার হয়ে যাবে।